মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, যিনি তোমাদেরকে মুসলমান নাম রেখেছে। সুবহান। আমাদেরকে সবচেয়ে বেশি ভালো কে বাসেন? আওয়াজটা আস্তে হয়ে গেল না? জোরে বলেন তো, কে আমাদেরকে ভালোবাসেন? আমাদের বাবার চাইতেও বেশি, মায়ের চাইতেও বেশি। কিভাবে বুঝলাম যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন? যেই মা অল্প কয়েকদিনের জন্য পেটে ধারণ করে, ওই মা এত মহাব্বত করে আমাদেরকে যে মায়ের সন্তান যদি বয়োবৃদ্ধ হয়, দাড়ি মোছ পেকেও যদি যায়, তারপরেও এই বয়োবৃদ্ধ সন্তান বাড়িতে যাওয়ার জন্য যদি মাকে ফোন দেয়, মা বাড়িতে আসতেছি, তো রাতে দেখা যায় সন্তানের স্ত্রী এবং নাইনাতকুররা ঘুমায়া যায়, বৃদ্ধ মা চোখের ভুরু কুচকিয়ে গভীর রজনী পর্যন্ত পথের দিকে তাকিয়ে থাকে যে আমার সন্তান আসবে। কথা বলেন, এত মোহাব্বত করেন, মাত্র রাখছে হলো 10 মাস, তো ভাড়া নিছেন আল্লাহ মায়ের পেট 10 মাস রাখার কারণে যদি তার আমাদের প্রতি এত ভালোবাসা হয়, যে আল্লাহ আমাদেরকে নিজ হাতে বানাইলেন, যে আল্লাহ আমাদেরকে পালতেছেন, যিনি আমাদেরকে রিজিক দিচ্ছেন, তিনি কি আমাদেরকে ভালোবাসেন না? আল্লাহ তো এমন রহমান, এমন রহিম যে আল্লাহকে কেউ ডাকলেও তাকে আল্লাহ রিজিক দেন, আল্লাহকে কেউ যদি নাও ডাকে, রব হিসাবে নাও মানে, তো মালিক তাকেও নিঃশ্বাস নেওয়ার সুযোগ দান করে। ঠিক কিনা বলেন? বরঞ্চ আসমানের মালিক আল্লাহ এই মুশরিকের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকিয়ে থাকে, দেখি একবার বলে সনাম সনাম বলতে গিয়ে সমাজ যদি বইলা ফেলায়, ভুলেও যদি একবার সমাজ বলে, আমি আল্লাহ তো এমন এক সমাজ ডাকের বিনিময়ে 80 বছরের সনামের গুনাহ সব মিটে যাবে।
মুহতারাম হাজিরিন, আমাদের জাতির পিতার নাম কি যেন? আবার বলেন, আবার বলেন। কেন বলাইলাম? এটা জানা আমাদের ঈমান, এটা জানা আমাদের কি? যদিও এই ঈমান চুরি করার লেগে কিছুদিন আগেও চেষ্টা চালাইছে, বুঝেন নাই? জাতির পিতা আরেকজনে বানানোর চেষ্টা করছে না? আমাদের কথা হইল, যার সম্মান যেখানে আমরা তাকে সেখানেই সম্মান দিব, কিন্তু ঈমান আর আকীদার বিষয়ে আমরা কম্প্রোমাইজ করব না। ঈমান আর আকীদার বিষয়ে আমরা কারোর সাথে কোনো আতাত করব না। জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এত লকব আছে তোমরা দেওয়ার সুযোগ পাও না, ঈমানের জায়গায় যে হাত দাও জাতির পিতা আরেকজনে বানানো, এত শখ কে তোমাদের? কথা বলেন, জাতির পিতার নাম কি? আরে মোহাব্বত নিয়ে বলেন, ইজ্জত দিয়ে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই যে জাতির পিতা ইব্রাহিম, এই কথাটা স্বয়ং আল্লাহ কোরআনে বলছেন। সুবহানাল্লাহ বলবেন না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, যিনি তোমাদেরকে মুসলমান নাম রেখেছে। সুবহান। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার একটা চরিত্র ছিল যে উনি খাবার খাওয়ার সময় একা একা খানা খাইতেন না, মেহমান নিয়ে খানা খাইতেন না। এটা হলো আমাদের বাবার চরিত্র, মেহমান ছাড়া খানা খাইতেন না। মেহমান না থাকলে রাস্তা থেকে খুঁজে বের করে এরপরে এনে একসাথে খানা খাইতেন। বাবা যেমন হয়, সৎ সন্তানের তো উচিত বাবার আদর্শ গ্রহণ করা। কি বলেন? তো আমরা তো আমাদের বুক ফুলিয়ে বলতে পারি আমাদের এক বাবার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আরেক বাবার নাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাদের আরেক বাবার নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঠিক না?
তো বাবার চরিত্র যা, আমাদের সন্তান হিসেবে উচিত বাবার চরিত্রটাকেই কি করা, গ্রহণ করা। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন হঠাৎ করে খানা খাবেন, কিন্তু মেহমান পাইতেছে না, খুঁজতে গেছে বাইরে। অনেক সময় খোঁজার পরে দেখলেন যে একজন ব্যক্তিকে পাইছেন, কিন্তু সে অমুসলিম, মুসলমান না, মূর্তি পূজারী। চিন্তা করলেন আল্লাহর মাখলুক তো হোক, সমস্যা নেই, নিয়ে যাই। নিয়ে আসছেন, দস্তরখানা বসাইছেন। হঠাৎ করে বিসমিল্লাহ ব্যতীত, হাত ধোয়া ব্যতীত ওই মেহমান মূর্তি পূজারী খানার প্লেটে হাত দিয়ে দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ গরম হইব না ঠান্ডা হইব? কারণ যারা আল্লাহওয়ালা, আল্লাহর লোক, তারা আল্লাহর রাস্তার বাহিরে কোনো কাজ দেখতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম এটা দেখে মেজাজ গরম হয়ে গেছে, দিছে এক ধমক, আমার দস্তরখানায় খানা খাবি, বলা নাই, কওয়া নাই, বিসমিল্লাহ নাই, আল্লাহ নাই, রসুল নাই, হাত বাড়ায় দিছস, যা বের হ, তোর মতো ব্যক্তিকে খানাই খাওয়াবো না। এই ধমক শুনে মেহমান থাকবে না বাগবে? বাগছে। যখন বের হয়ে গেছে তখন ইব্রাহিম আলাইহিস সালামের এই দৃশ্য আর কেউ না দেখলেও দেখছেন কে? জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে দেখেন। আমরা যদিও আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাদেরকে লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে দেখো না, তবে আমি আল্লাহ তোমাদেরকে দেখি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা দৃশ্য দেখার পরে জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, ওহী নিয়ে যাও আমার খলিল ইব্রাহিমের কাছে, গিয়ে বলো, ইব্রাহিম, যে বান্দাকে রব্বুল আলামিন 80 বছর বিসমিল্লাহ ছাড়া খাওয়ান, ওই বান্দারে তুমি খলিলুল্লাহ হইয়া এক বিসমিল্লাহ ছাড়া একদিন খাওয়াইতে পারো? এটা কোনো কাম করলা? যখন এই নির্দেশ খলিলুল্লাহ পাইলেন, জিবরিল আমিনের ওহী যখন খলিলুল্লাহর উপর অবতীর্ণ হয়, আল্লাহর খলিল ইব্রাহিম ওই ব্যক্তিকে ডাক দেওয়ার জন্য বাহিরে আসছে। এসে দেখে ওই ব্যক্তি ভয়ে তাড়াতাড়ি চলে যেতেছে। পিছন থেকে ইব্রাহিম খলিল বলে, এই আল্লাহর বান্দা দাঁড়াও। তো ওই ব্যক্তি মনে করছে এমন জোরে আমারে ঝাড়ি মারছে, মনে হয় ঝাড়ি মারার পরেও ওনার রাগ ক্ষান্ত হয় না, এখন মারবে।
এই জন্য বাবা ডাক দিতেছে, দাঁড়াও। খলিলুল্লাহ ডাকছেন, দাঁড়াও, কিন্তু আল্লাহর বান্দা ভয়ে দিতেছে দৌড়। আল্লাহর খলিল দীর্ঘ সময় পরে ধরার পরে বললেন, আল্লাহ তাআলা তোমাকে আসমানের মালিক আল্লাহ আরশে আজিম থেকে তোমার নাম উচ্চারিত করে তোমাকে আমার দোস্তর খানায় খানা খাওয়াইতে বলছে। সুবহানাল্লাহ বলেন। মূর্তি পূজারী বলল, আল্লাহর রসুল খলিলুল্লাহ ইব্রাহিমকে বললেন, আল্লাহ আমার নাম বলছে। যে আল্লাহ আরশে আজিম থেকে আমার নাম উচ্চারণ করে সেই রবকে জীবনে একবারও ডাক দিলাম না, সেই আল্লাহকে একবারও ডাক দিলাম না। ও খলিলুল্লাহ, আপনার হাত বাড়ায় দেন, যে আল্লাহ আমাকে ভুলে নাই, আমি আল্লাহকে বলছি, সেই আল্লাহকে মানার জন্য আপনার হাতে আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর প্রতিটি বান্দার জবানের ভিতরে তাকায় থাকে, শেষ নিঃশ্বাস পর্যন্ত দেখেন যে আমার বান্দা 80 বছর গুনাহ করছে, একবার যদি কালিমা পড়ে, এক কালিমার বিনিময়ে আমি তার 80 বছরের মূর্তি পূজার গুনাহ মাফ করে দিব। আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহর পরে আমাদেরকে সবচেয়ে কে বেশি ভালোবাসেন? আল্লাহর পরে আমাদেরকে কে বেশি ভালোবাসেন? হ্যাঁ, বলতে পারতেছেন না? আমাদের প্রিয় নবী সরকারে দো আলম নবী হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসতেন আপনারা জানেন। নবীজি মেরাজে গেছিলেন, যাওয়ার পরে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করার পরে আল্লাহ আমার উম্মতরে কি দিবেন? কিছু দিবেন না উম্মতরে হাদিয়া? আল্লাহ বলেন, এই জায়গায় এসে উম্মতরে ভুলো নাই, এই জায়গায় উম্মতের ফিকির। আচ্ছা ঠিক আছে, এই যে নামাজ হাদিয়া দিলাম, নিয়ে যাও। সুবহানাল্লাহ গণ। মৃত্যুর সময় সাধারণত আমরা আমাদের সমাজে যে প্রিয় ব্যক্তি তাকে খোঁজে, যে আমার নাতিনটা কই, আমার ছোট ছেলেটা কই, খোঁজে না? আল্লাহর নবী ইন্তেকালের সময় কোনো আত্মীয় স্বজনকে খুঁজে নাই, বলছেন কি, উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মত কি হবে, আমার উম্মত, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। সময় নাই হাতে, বলতে পারতেছি যে আমাদের জন্য নবী কতটুকু কষ্ট করছেন, মেহনত করছেন, আমাদেরকে কতটুকু মহাব্বত করছেন। আল্লাহ রসুলকে অফার দেওয়া হয়েছে, নবী আপনার ইন্তেকালের পরে আপনার লাশ মুবারক কি জমিনে রাখবো না আসমানে রাখবো? সুবহানাল্লাহ আপনি চাইলে আরশ আজিমের পর্যন্ত আল্লাহ আপনার লাশ উঠে আনেন। নবীজি বললেন, না, আমি জমিনে থাকতে চাই, যাতে করে আমার উম্মত গুনাহ করার পরেও আল্লাহ যখন ক্রুদ্ধ হয়ে গজব নাজিল করতে চাইবে, আমার দেহের দিকে তাকায় যেন জমিন আল্লাহ গজব নাজিল না করে। কেমন মহাব্বত করছেন আমাদের নবী আমাদের। মুহতারাম হাজিরিন, আজকে তো নবী চিনি না, নবী চিনি না, নবী আমরা মুসলমানরা চিনলাম না, নায়ক গায়ককে চিনি, নবীকে চিনি না। বলেন তো, আল্লাহর নবীর সুপারিশ ব্যতীত জান্নাতে কেউ যাইতে পারবে? জবান খুলে বলেন। নবীর সুপারিশ আমাদের প্রয়োজন। নবী কখন সুপারিশ করবে? যখন আপনাকে নবী চিনবে। কথা বলেন তো, আপনাকে না চিনলে নবী সুপারিশ কেমনে করবে? বরঞ্চ হাদিসে আসছে, কিছু কিছু নবীর উম্মত এমন থাকবে যারা নবীর সামনে আসার পরে আল্লাহর রসুলের সামনে ফেরেশতারা পর্দা দিয়ে দিবে। আল্লাহ নবী বলেন, এই পর্দা দাও কে? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মত বটে, আপনার উম্মত, কিন্তু এমন উম্মত আপনার ইন্তেকালের পরে যে দিনকে বিকৃতি ঘটিয়েছে, সুন্নতের পরোয়া করে নাই, আপনাকে চিনে নাই। নবী তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হ দূর হ, যে আমার পরে আমার দিনকে, আমার সুন্নতকে, আমার তরিকাকে পরিবর্তন করেছো, তুমি দূর হও, তোমাকে চিনি না। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, ভালোবাসা কি এক পক্ষ থেকে হয় না দুই পক্ষ থেকে হয়? এক পক্ষ থেকে হইলে ওটার নাম কি? ইফটিজিং। বুঝেন নাই মনে হয়? এক পক্ষ থেকে হইলে এটা কি? ইফটিজিং। দুই পক্ষ থেকে ভালোবাসা হইতে হয়। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, নবীও বাসেন। এখন উচিত কি আমাদেরকে আল্লাহ এবং রসুলকে ভালোবাসা, ঠিক কি না? আল্লাহ রসুলের ভালোবাসা কেমন হবে অর্জন? একদম মুখতাসার 2-4 মিনিটের মধ্যে বলতেছি। আল্লাহকে ভালোবাসা হবে তখন, নবীজিকে ভালোবাসা হবে যখন। কথা বলেন, যে আল্লাহকে ভালোবাসতে চায় নবীজিকে তার ভালোবাসতে হবে। আমি যে আয়াত পড়ছি, আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে যদি অনুসরণ করো, আমাকে মহাব্বত করো, আল্লাহ তোমাকে ভালোবাসবে। এক নাম্বার ফায়দা, আমারে ভালোবাসলে এক নাম্বার ফায়দা, আল্লাহ তোমাকে ভালোবাসবে। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে দিবেন।
তাহলে আমরা এতটুকুর আলোচনায় বুঝলাম আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, নবীজিও আমাদেরকে ভালোবাসেন।
তাহলে আমরা আলোচনায় আল্লাহ আমাদেরকে ভালোবাসে, নবীজি আমাদেরকে ভালোবাসে।
3 নাম্বার বুঝলাম আল্লাহর ভালোবাসা পাইতে হইলে নবীকে আমাদের ভালোবাসতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীকে আমাদের ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
নবীকে আমরা কিভাবে অনুসরণ করব?
নবীকে আমরা কিভাবে অনুসরণ করব?
কিভাবে অনুসরণ করলে নবীকে অনুসরণ করা হবে এবং ভালোবাসা হবে?
কিভাবে অনুসরণ করলে অনুসরণ করা হবে এবং ভালোবাসা?
মুখতাসার বলি শুনেন।
স্যার বলি শুনুন, আল্লাহ তাআলা সূরা হাশরে বলেন,
আল্লাহ তাআলা সূরা হাশরে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ বলেন, নবী যা গ্রহণ করেছে তোমরা সেটা গ্রহণ করো, নবী যা ছেড়েছে তোমরা সেটা ছেড়ে দাও।
আল্লাহ বলেন, নবী যা গ্রহণ করেছে সেটা গ্রহণ করো, নবী যা ছেড়েছে সেটা ছেড়ে দাও।
এখন আপনি আপনার মাথার দিকে তাকান, মাথায় তাকায় দেখেন আল্লাহ নবী কি টুপি পরেছেন না পরেন নাই?
এখন আপনি আপনার মাথার দিকে তাকান, মাথায় তাকায় দেখেন আল্লাহ নবী টুপি পরেছেন না পরেন নাই?
যদি নবী টুপি পরে, আপনি যদি নবীর অনুসরণ করতে চান বা আপনি যদি নবীর মহাব্বত করতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে নবীর অনুসরণে আপনার মাথাকে নবীর মতো সাজাইতে হবে।
যদি নবী টুপি পরে, আপনি যদি নবীর অনুসরণ করতে চান বা আপনি যদি নবীর মহব্বত করতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে নবীর অনুসরণে আপনার মাথাকে নবীর মতো সাজাইতে হবে।
কথা বলেন, আপনার টুপি নবীর মতো সাজাইতে হবে, আপনার মাথার চুল নবীর মতো সাজাইতে হবে, আপনার চেহারা নবীর মতো সাজাইতে হবে, আপনার দাড়ি নবীর মতো সাজাইতে হবে, আপনার নখ নবীর মতো কাটতে হবে, আপনার পোশাক নবীর মতো পরতে হবে, আপনার চলা নবীর মতো চলতে হবে, আপনার ব্যবহার রসুলের যেমন উত্তম আখলাক ছিল, উত্তম আখলাক আপনার অর্জন করতে হবে, আপনার লেনদেন নবীর মতো করতে হবে, আপনার সংসার নবীর মতো করতে হবে।
কথা বলেন, আপনার টুপি নবীর মতো সাজাইতে হবে, আপনার মাথার চুল নবীর মতো সাজাইতে হবে, আপনার চেহারা নবীর মতো সাজাইতে হবে, আপনার দাড়ি নবীর মতো সাজাইতে হবে, আপনার নখ নবীর মতো কাটতে হবে, আপনার পোশাক নবীর মতো পরতে হবে, আপনার চলা নবীর মতো চলতে হবে, আপনার ব্যবহার রসুলের আখলাক ছিল, উত্তম আখলাক আপনার অর্জন করতে হবে, আপনার নবীর মতো করতে হবে, আপনার সংসার নবীর মতো করতে হবে।
যখন টোটাল জিন্দিগি 24 ঘন্টা রসুলের তরিকা অনুযায়ী নবী যেমনি করছে, আমি আর আপনি যখন এমন করব, পুরা 24টা ঘন্টা তখন ইবাদত হয়ে যাবে।
টোটাল জিন্দেগি 24 ঘন্টা রসুলের তরিকা অনুযায়ী নবী যেমনি করছে, আমি আর আপনি যখন এমন পুরা 24টা ঘন্টা তখন ইবাদত হবে।
আমরাও বাথরুমে যাই, নবীজিও বাথরুমে গেছে, কথা বলেন ঠিক কি না?
আমরাও বাথরুমে যাই, নবীজিও বাথরুমে গেছে, কথা বলেন ঠিক কি না?
আমরাও ইস্তেঞ্জা করি, নবীজি ইস্তেঞ্জা করছে।
আমরাও ইস্তেঞ্জা করি,
যদি আমরা নবীর তরিকা অনুযায়ী করি, যাওয়ার সময় বাম পা আগে দেই, দোয়া পরে ঢুকি, যাওয়ার পরে নবীর তরিকা অনুযায়ী ইস্তেঞ্জা সারি, আবার উজু করে বাহিরে বের হওয়ার সময় ডান পা আগে দিই, বের হয়ে আবার দোয়া পড়ি।
যদি আমরা তরিকা অনুযায়ী যাওয়ার সময় বাম পা আগে দোয়া পরে ঢুকি, যাওয়ার পরে আবার উজু করে বাহিরে বের হওয়ার সময় ডান পা আগে বের হয়ে আবার দোয়া করি।
তো বাথরুমের এই যে সময়টা নষ্ট হইল 10 মিনিট, এটা নষ্ট হবে না, ইবাদত হবে, ইবাদত।
তো বাথরুমের এই যে সময়টা নষ্ট হইল 10 মিনিট, নষ্ট হবে না, ইবাদত হবে।
আজকাল তো আমরা শুধু নামে নবীর অনুসরণ করি।
নামে নবীর অনুসরণ
মুহতারাম হাজিরিন, না চেহারার মধ্যে নবী আছে, না মাথার মধ্যে নবী আছে, না চলাফেরার মধ্যে নবী আছে, না খাওয়ার মধ্যে নবী আছে, না লেনদেনের মধ্যে নবী আছে, না সংসারের মধ্যে নবী আছে।
চেহারার মধ্যে নবী আছে, না মাথার মধ্যে নবী আছে, না চলাফেরার মধ্যে নবী আছে, না খাওয়ার মধ্যে নবী আছে, না না সংসারের মধ্যে নবী আছে।
আমাদের কোনো জায়গায় নবীর তরিকা নাই, ফলে সব জায়গায় অশান্তি, অশান্তি, অশান্তি।
কোন জায়গায় নবীর সব জায়গায় অশান্তি।
কথা বলেন, শান্তি একমাত্র দ্বীনের তরিকার মধ্যে, সুন্নতের মধ্যেই শান্তি, ঠিক কিনা?
শান্তি একমাত্র তরিকার মধ্যে, সুন্নতের মধ্যে,
এর বাইরে কোটি টাকা আপনার থাকতে পারে, মাগার শান্তি থাকবে?
এর বাইরে কোটি টাকা আপনার থাকতে পারে।
মুহতারাম হাজিরিন, এজন্য নবীর অনুসরণ করা লাগবে তো ইনশাআল্লাহ, করা যাবে তো ইনশাআল্লাহ।
যাবে তো ইনশাআল্লাহ।
দুই নাম্বার, নবীর অনুসরণের জন্য, নবীর মহাব্বতের জন্য দুরূদ শরীফ বেশি পড়া।
দুই নাম্বার নবীর দুরূদ শরীফ বেশি পড়া
কি পড়া? আমরা বুঝি না।
আমরা বুঝি না।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলেন আমি আল্লাহ এবং আমার ফেরেশতারাও নবীর উপর দুরূদ পড়ে।
আল্লাহ বলেন,
বুঝেন কথাটা, বুঝেন? আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি যেহেতু পড়ি, ফেরেশতারাও যেহেতু পড়ে, তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো। বলবেন যে হুজুর নবীর উপরে দুরূদ পড়লে লাভ কি? এক নম্বর লাভ, আল্লাহ নবী বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশার, আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করবেন। দুই নাম্বার লাভ, নবীজি বলেন একদল ফেরেশতা পুরা পৃথিবীতে আল্লাহ নিয়োগ দিয়েছেন, তাদের কাজ হইল পুরা পৃথিবী থেকে যারা নবীর উপর দুরূদ পড়বে তাদের দুরূদগুলো নবীর রওজায় পৌঁছায়। নবীর সামনে নাম পেশ করে আল্লাহ রসুল বাংলাদেশের আশুলিয়া থেকে অমুক ব্যক্তি আব্দুর রহমান আপনার উপর এই সময় 100 দুরূদ পাঠাইছে। নবী যেটা গ্রহণ করার পরে নবী ওই ব্যক্তির জন্য আবার উল্টা দোয়া করে। তার মানে দুই নম্বর ফায়দা, নবীর উপর দুরূদ পড়লে নবীর দোয়া পাওয়া যায়। জোরে বলেন। তিন নাম্বার, আমরা আমাদের এই চোখ দিয়ে কোনোদিন নবীকে সরাসরি দেখিনি, কথা বলে দেখছি? তিন নাম্বার, কেউ যদি চোখের গুনাহ থেকে বিরত থাকে, চোখকে হেফাজত করে, ভিন নারীর দিকে না তাকায়া চোখের গুনাহ থেকে হেফাজত করে নবীর উপর নিয়মিত দুরূদ শরীফ পড়ে, সে এই চোখ দিয়ে স্বপ্নে নবীজিকে দিদার নসিব হয়। দুরূদ শরীফ পড়ার তিন নাম্বার ফজিলত কি? নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ মিলবে। চার নাম্বার, দুরুদের কারণে আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন। পাঁচ নাম্বার, দুরুদের মাধ্যমে, দুরুদের উসিলায় হাসরের ময়দানে নবীজি নবীজির এই মহাব্বতের উম্মতকে চিনতে পারবে। ছয় নাম্বার, এই চিনার কারণে আল্লাহর নবী ওই ব্যক্তির জন্য সুপারিশ করে তাকে জান্নাতে প্রবেশ করাবে। সাত নাম্বার, দুরুদের উসিলাতে আল্লাহর রসুল তাকে নিজ হাতে হাউজে কাউসারে পানি পান করাবে। দেখতেছেন কত ফজিলত, হ্যাঁ কত ফজিলত। যেটা কাম ওইটা আমরা করি না, যেটা আকাম ওইটা করি। কি আকাম করি? অমক নেতার চরিত্র কি কয়, ফুলের মতো নামাজ পড়ে না, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, ভূমি দখল করে 10 ওয়াক্ত। এই বলে না এটা কি লেগে এক প্যাকেট বিরিয়ানি খাইব আর 500 টাকা দিব। অথচ এই যে দুরুদের যে ফজিলত গুলো আমি 7টা বললাম, আরো বহুত আছে। নবীর উপর দুরুদ পড়লে এই ফজিলত আমরা কি পড়ি? আমি আপনাদেরকে একটা আমল দিতে চাই, করবেন? করবেন সবাই?
হাত দেখান, আল্লাহকে হাত দেখান ইনশাআল্লাহ।
আল্লাহকে হাত দেখেন ইনশাআল্লাহ।
আল্লাহ ওয়াদা করে দিচ্ছি, সাধ্য অনুযায়ী এই আমলটা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ ওয়াদা করে দিচ্ছি, সাধ্য অনুযায়ী করবো ইনশাআল্লাহ।
যদি করেন আমার লাভ হইল, আপনার আমল করলে সেম সওয়াবটা আল্লাহ আমার আমল নামায়ও দিবে, আর আপনাদের আমল নামা থেকে একটুও কমবে না।
যদি করেন আপনার আমল করলে সেম সওয়াবটা আল্লাহ আমল নামায়ও দিবে, আপনাদের আমল নামা একটু কমবে না।
বলি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে 24 ঘন্টা দান করছেন না?
বলি, আল্লাহ তাআলা আপনাকে ঘন্টা দান করছেন,
24টা ঘন্টায় আল্লাহর জন্য আমি আপনাদের কাছে 10টা মিনিট চাই, দিবেন?
আল্লাহর জন্য আমি আপনাদের 10টা মিনিট চাই, দিবেন?
10 মিনিট, প্রতিদিন 10 মিনিট, প্রতিদিন 10 মিনিট দিবেন?
প্রতিদিন 10 মিনিট, প্রতিদিন 10 মিনিট দিবেন, ওয়াদা করছেন তো ইনশাআল্লাহ।
ওয়াদা করছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে 6 তাসবির একটা আমল করবেন।
6 তাসবির একটা আমল করবেন।
কয় তাসবির?
কয় তাসবির?
6 তাসবির।
6 তাসবির।
প্রথমে হইল সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ 100 বার। কতবার?
কতবার?
সুবহানাল্লাহ অর্থ হইল আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র, কোনো নাপাকি তোমার সাথে নাই, সবচেয়ে বেশি তুমিই পবিত্র।
তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র, কোনো নাপাকি তোমার সাথে সবচেয়ে বেশি তুমিই পবিত্র।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়বে, একবার, তার জন্য আল্লাহ জান্নাতে এমন একটা গাছ তৈরি করে দিবেন যে গাছের ছায়া আরবে তেজস্ব ঘোড়া 500 বছর দৌড়েও শেষ করতে পারবে না।
এমন একটা গাছ তৈরি করে দিবে যে গাছের আরবে ঘোড়া শেষ করতে পারবে।
আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
আরেক হাদিসে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
এক সুবহানাল্লাহ, এক আলহামদুলিল্লাহর বদৌলতে আসমান জমিনে যা আছে এর থেকে উত্তম বিনিময় আল্লাহ দান করবেন।
আল্লাহর বদৌলতে যা
100 বার সুবহানাল্লাহ, 100 বার কি? 100 বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। অর্থ আল্লাহ সব প্রশংসা তোমার, সব প্রশংসা। আরে প্রশংসা আল্লাহ না দিয়ে কারে দিবেন? এই যে শ্বাস নিচ্ছি এটার কি দাম করোনার সময় বোঝা গেছে কিছুটা, কথা কন না, করোনার সময় কিছুটা বোঝা গেছে না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফাও দিতেছে শ্বাস প্রশ্বাস। আল্লাহ যদি বলতেন প্রত্যেক শ্বাসে 1 টাকা করে দেওয়া লাগবে, আমেরিকার কি বলে ডোনাল্ড ট্রাম্প সে টাকা দিতে পারতো?
সে টাকা দিতে পারতো?
বলেন পারতো?
বলেন পারতো।
আল্লাহ। তো প্রশংসা কার হবে? এই যে আসমান খুঁটিবিহীন, বিগয়রে আমাদিন তারাও না, আল্লাহ ঝুলায় রাখছে, চাইলে ঠাস করে ফেলে আমাদের চ্যাপ্টা বানায় দিতে পারেন। এই যে ফালান না, এই জন্য প্রশংসা কার? এই যে জমিন, এই জমিন পানির উপরে বেশি আছে। কিসের উপরে? কিসের উপরে?
কিসের উপরে?
পৃথিবীর এক ভাগ স্থল, দুই ভাগ হইল জলীয় পানি। তাহলে আল্লাহ চাইলে তো পানিতে ডাবা নিতে পারেন, পারেন কি না? এই যে উপরে বৈশা বৈশা গুনাহ করি আল্লাহ রাখছেন, এই সমস্ত প্রশংসা কার? এই জন্য আলহামদুলিল্লাহ 100 বার পড়বো। আলহামদুলিল্লাহ কতবার? আর 100 বার আল্লাহু আকবার। 100 বার কি?
আল্লাহু আকবার 100 বার কি অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়। অর্থ কি?
অর্থ কি?
জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ সবচেয়ে বড়।
জোরে বলেন, জোরে বলেন।
এই জমিন কার?
এই জমিন কার?
এই জমিন কার?
এই জমিন কার?
সবচেয়ে বড় কে?
সবচেয়ে বড় কে?
সবচেয়ে বড় যিনি, জমিন চলবেও তার কথায়।
সবচেয়ে বড় যিনি, চলবেও তার কথায়।
কথা কন না, যিনি সবচেয়ে বড়, যিনি তৈরি করছেন জমিন, এই জমিন চলবেও তার কথা অনুযায়ী।
কথা বল না, যিনি সবচেয়ে বড়, যিনি তৈরি করছেন জমিন, এই জমিন চলবেও তার কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কমপক্ষে আমরা আমাদের বাংলার জমিনকে কোরআনের জমিন বানাইতে চাই।
বাংলার কোরআনের জমিন বানাইতে চাই।
রাজি আছেন?
রাজি আছেন?
আর কিছু আমরা দেখব না। কথা বলেন, আর কিছু দেখব না।
আর কিছু না, কথা বলেন, আর কিছু কোরআন অনুযায়ী আমরা এই আমাদের ইনশাআল্লাহ।
কোরআন অনুযায়ী আমরা এই আমাদের বাংলার জমিন পরিচালনা করবো ইনশা। 3 নম্বর বললাম আল্লাহু আকবার। কতবার? কয়বার হইল তাইলে?
কয়বার হইল তাইলে?
300 বার। এবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কেউ নাই, এটা অন্তর দিয়ে বলতেছি।
আল্লাহ তুমি কোনো মাবুদ, তুমি ছাড়া কেউ নাই, এটা উত্তর দিয়ে বলতেছি।
লাভ কি? একবার যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, নবীজি বলেন দাখলাল জান্নাহ, সে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
লা ইলাহা ইল্লাল্লাহ সে আল্লাহ জান্নাতে প্রবেশ।
কতবার হইল?
কতবার হইল?
400 বার।
400 বার।
এরপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার।
এরপরে
কতবার হইল?
কতবার হইল?
এরপরে 100 বার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তওবা করতেছি, গুনাহ থেকে তওবা করতেছি।
এরপরে আল্লাহ তওবা গুনাহ থেকে তওবা করে।
এই যে 600 বার পড়তে 10 মিনিট লাগবে, এর মাধ্যমে নবীর উপর দুরূদ পড়া হইল, গুনাহের তওবাও করা হইল, আল্লাহ তাআলা তাসবিহও পড়া হইল।
এই যে 10 মিনিট এর মাধ্যমে দুরূদ
করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাকে আপনাদেরকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।